ওরে আয় ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভের ফেরি শোনা যায় ওরে আয় ওই ইসলাম ডুবে যায় যত শয়তান সারা ময়দান জুড়ি খুন্তার পিয়ে হুংকার দিয়ে জয় গান শোন গায় আজ সকরে জুতি টক্করে তোরে শহীদের খুলি দুশ্মন পায় পায় ওরে আয় তোর যান যায় যাক পৌরুষ তোর মান যেন নাহি যায় ধরে ঝঞ্ঝার ছুটি দাপটিয়া শুধু মুসলিম পঞ্জায় তোর মান যায় প্রাণ যায় তবে বাজাও বিশান ওড়াও নিশান বৃথা ভীর সমঝায় রণদুর মদ রণ চায় ওরে ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণেরি শোনা যায় ওরে আয়। ওই ঝন রন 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 ঝন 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 ঝনা শোনা যায় শুনি এই ঝঞ্ঝনা ব্যঞ্জনা নেবে কঞ্জনা কে রে আয় ওরে আয় তোর ভাই ম্লান চোখে চায় মরি চায় ওরে সব যায় তবু কপ যায় তোর শমসের নাহি কাঁপে আয় হায় রণ্ধবি শুনি খুন খুবই নাহি নাচে কিরে তোর মরদের ওরে দিলিরের কর্তায় ওরে আয় মোরা দিলাবার তালোবার হাতে আমাদেরই শোভা পায় তারা খিঞ্জির যারা জিঞ্জির গলে ভূমি চুমি মুরছায় আরে দূর যত কুকুর আশিসের বপ্পারে লাথি মারে ছিচি ছাতি চড়ে হাতি খাল হবে ফের ঘায় ওই ঝন নন রন রন ঝন ঝনঝনা শোনা যায় ওরে আয় বলে দ্রিম তানা দ্রিম দ্রিম ক্ষণ রন কাড়া না কাড়ায় ওই সের নর হাঁকড়ায় ওরে আয় ছরমন্দুক মন্দুক কন্দুক ওই বন্দুক তো সন্দুক তোর পড়ে থাক স্পন্দুক বুখায় নাচে তাতা থই থই তাতা থই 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 তাণ্ডব আজ পাণ্ডব সম কাণ্ডব চাই ওরে আয় কোরবান আজ তোর জান দিল আল্লাহর নামে ভাই ওই দিন দিন রব আহ পিপুল বসুমতি বোম ছায় সেল গর্চন করে তর্জন হাকে বর্চন নয় অর্চন আজ শির তোর চায় মায় সব গৌরব যায় যায় ওরে আয় বলে চেন্দ্রিম তানা জেন্দ্রিম ক্ষণ রণ কাড়া না কাড়ায় ওরে আয় ওই কর কর বাজে রণ বাজা সাজ সাজ রণ সচায় ওরে আয় মুখ ঠাকি বিকি লায় হুর হুর রে কত দূর রে সেই পুর রে যথা খুন রোজ খেলে হর রোজ দুশ্মন কুনে ভাই সেই বীর দেশে চলে বীর বেশে আজ মুক্ত দেশে রে মুক্তি দিতে রে বন্দিরা ওই যায় ওরে আয় বল জয় সত্যম পুরুষোত্তম যারা মার খায় নারী আমাদেরই শুনি রণভেরি হাসে খল খল হাততালি দিয়ে রণে থায় মোরা রণ চাই রণ চাই তবে বাজহ দামামা বাধ আমামা হাতিয়ার পাঞ্জায় মোরা সত্য নায়ের সৈনিক খুন কৈরিক বাস গায় ওরে আয় ওই কর বাজা সাত সাজ সাজ চায়ে ওরে আয় অবরুদ্ধের দ্বারে যুদ্ধের হাঁক নকিব পোকারি যায় তব দ্রুম দ্রুম গান গায়ে ওরে আয় ওই খঞ্জর খাত পঞ্জরে নাই নাই ডর ওই ভাই তোর ঘুর চোর খির সমখুন খেয়ে ঘুর খায় ঝুটা তত্তেরে নাসি সত্যেরে টি জয় টিকা তোরা ভয় নাই ওরে ভয় নাই হত্যায় ওরে আয় মোরা খুঞ্জশি বীর কঞ্জসি লেখা আমাদের খুনে নাই দিয়ে সত্য নাই বাদশাহী মোরা জালিমের খুন খাই মোরা দুর্মদ ভরপুর মদ খাই ঘাত শমসের ফের নি বুক নাঙ্গায় লাল পল্টন মোরা সাচ্চা মোরা সৈনিক মোরা শহীদান বীর বাচ্চা মোরে জালিমের দাঙ্গায় মোরা ও বুকে বরি হাসি মুখে মরি জয় নতা গাই ওরে আয় ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণেরি শোনা যায়